আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 6 এর বিজ্ঞান, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান নিয়ে আলোচনা করব, রাইট? আর আজকের আলোচনাটা কিন্তু আজকে তোমাদের আলোচনাটা হবে হলো তৃতীয় পার্ট, অর্থাৎ 3 নাম্বার পেজ নিয়ে আজকে আলোচনা করব, রাইট? এর আগে কিন্তু 1 নাম্বার পেজ এবং 2 নাম্বার পেজ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা আলোচনা করব 3 নাম্বার পেজ নিয়ে। দেখো এই পার্টে কি আছে সেটা আমরা আলোচনা করি। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। পার্ট 2 3, রাইট? এখানে কি পরীক্ষণ লিখেছে, রাইট? দেখো এখান থেকে কিন্তু আমরা আলোচনা করব এবং এই আলোচনার ভিতর থেকেই কিন্তু তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ শর্ট কোশ্চেন গুলো আমরা ফাইন্ড আউট করব, সেগুলো তোমরা খাতায় নোট ডাউন করে রাখলে এবং এই এর জন্য কিন্তু আর তোমাদের কোনো বই বা কোনো কিছু দেখতে হবে না। মূল বই থেকেই তোমরা যদি সৃজনশীলগুলো যদি পড়তে পারো এবং শর্ট কোশ্চেন গুলো যদি পড়তে পারো, এমসিকিউ গুলো যদি পড়তে পারো, তাহলে কিন্তু সবচেয়ে বেশি মার্ক পাওয়ার পসিবিলিটিটা থেকে যায়। তাহলে চলো আমরা সেভাবেই আলোচনা করি। পরীক্ষণ হলো বিজ্ঞানের নতুন জ্ঞান, পরীক্ষণ হলো বিজ্ঞানের নতুন জ্ঞান পাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। দেখো এখানে বলছে যে বিজ্ঞানের কি গুরুত্ব, নতুন জ্ঞান পাওয়ার একটি পদ্ধতি কি। এখানে কিন্তু শর্ট কোশ্চেন দিতে পারে এটা, যে বিজ্ঞানের নতুন জ্ঞান পাওয়ার কি গুরুত্বপূর্ণ পদ্ধতি কোনটি, তাহলে কিন্তু এখানে কি থাকবে, এই যে পরীক্ষণ দিতে হবে, রাইট? তাহলে এখান থেকে কিন্তু আমরা কিন্তু একটা শর্ট কোশ্চেন অলরেডি পেয়ে গেলাম। আবার দেখো এটা কিন্তু আমরা এমসিকিউ পেয়ে গেলাম। এবার এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেনও হতে পারে সৃজনশীলে, যে পরীক্ষণ কি বলে যে বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি কি, বিজ্ঞানের নতুন জ্ঞান পাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি কি, এভাবে কিন্তু শর্ট কোশ্চেন করতে পারে তোমাদের এমসিকিউ ইয়েতে সৃজনশীলে। তখন তোমাকে কি লিখতে হবে, পরীক্ষণ হলো বিজ্ঞানের একটি নতুন জ্ঞান পাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি, রাইট? তারপরে দেখো এই পদ্ধতিতে কোনো বৈজ্ঞানিক প্রশ্নের উত্তর খোঁজার জন্য একজন বিজ্ঞানী প্রথমে জানা বা বিদ্যমান তথ্যের আলোকে একটি আনুমানিক সিদ্ধান্ত গ্রহণ করে। এই কোন পদ্ধতিতে, অর্থাৎ এই যে পরীক্ষণ পদ্ধতিতে একজন বিজ্ঞানী কি করে, নতুন কিছু জানা বা বিদ্যমান তথ্যের আলোকে একটি আনুমানিক সিদ্ধান্ত গ্রহণ করে। পরবর্তীতে তিনি পরীক্ষণের মাধ্যমে ওই অনুমিত সিদ্ধান্ত ঠিক হয়েছে কিনা তা যাচাই করে থাকে। কিসের মাধ্যমে? এগুলো পরীক্ষণের মাধ্যমে। তারপরে কি বলছে দেখো, পরীক্ষণের উপাত্ত বিশ্লেষণ করে যদি দেখা যায় কি অনুমতি সিদ্ধান্ত ঠিক ছিল না, তাহলে তিনি নতুন করে অনুমতি সিদ্ধান্ত গ্রহণ করেন। যদি দেখেন যে ঠিক নাই, তাহলে সে আবার নতুন করে এটা আবার গ্রহণ করে, তারপর আবার তা পরীক্ষণের মাধ্যমে যাচাই করেন। অধিকাংশ পরীক্ষণ পদ্ধতির মূল বৈশিষ্ট্য হলো এতে সকল কিছু স্থির রেখে একটি মাত্র চালক পরিবর্তন করা হয়। অধিকাংশ পরীক্ষণের পদ্ধতির মূল বৈশিষ্ট্য কি? এটা কিন্তু একটা শর্ট কোশ্চেন হতে পারে, এমসিকিউ, রাইট? তাহলে অধিকাংশ পরীক্ষণ পদ্ধতির মূল বৈশিষ্ট্য কি? অধিকাংশ পরীক্ষণের মূল বৈশিষ্ট্য হচ্ছিল একটি মাত্র চালক পরিবর্তন করা হয়, একটি মাত্র চালক পরিবর্তন করা হয়। নিচে পরীক্ষণ পদ্ধতির ধাপসমূহ একটি উদাহরণ দেওয়া হলো। এবার দেখো পরীক্ষণ, পরীক্ষণে কি বলছে? বেঁচে থাকার জন্য গাছের পানি দরকার কিনা তা পরীক্ষা করো। এবার দেখো পরীক্ষণটির করতে যা যা দরকার, ছোট দুটি পাত্র, তারপর ফুল গাছের দুটি চারা, পানি ও শুকনা মাটি। অর্থাৎ পরীক্ষণ করতে যা যা দরকার সেটাই বলছে। এবার দেখো পদ্ধতি, কিভাবে পরীক্ষণ করবে। সমস্যা নির্ধারণ, আগে কি করব? সমস্যা নির্ধারণ করব। পরীক্ষণ পদ্ধতির প্রথম ধাপে তোমরা সমস্যা স্থির করলে কি ফুল গাছের চারা তুলে এনে লাগালে মারা যাচ্ছে কেন? অর্থাৎ সমস্যাটা কি, তোমরা যদি কি করো, ফুল গাছের চারা যদি এক জায়গা থেকে এনে আরেক জায়গায় যদি লাগাও তাহলে কিন্তু দেখা যায় অনেক সময় মারা যাচ্ছে। তারপর দেখো 2 নম্বরে কি বলছে, জানা তথ্য সংগ্রহ। তোমরা বই পড়ে শিক্ষককে বা পিতামাতাকে জিজ্ঞাসা করে জানার চেষ্টা করলে কেন চারা গাছ মারা যেতে পারে। তোমরা জানলে যে পানি না পেলে চারা গাছ মারা যেতে পারে। তোমরা কি জানলে যে পানি না পেলে চারা গাছ মারা যেতে পারে। এবার দেখো আনুমানিক বা অনুমতি সিদ্ধান্ত গ্রহণ, সম্ভাব্য ফলাফল। জানা তথ্য থেকে তোমরা অনুমিত সিদ্ধান্ত নিলে পানির অভাবে চারা গাছ মারা যায়। তাহলে আমরা কি করলাম, অনুমিত সিদ্ধান্ত, ওই যে আমরা বাবা মার কাছ থেকে জেনেছি বা শিক্ষকের কাছ থেকে জেনেছি এক জায়গা থেকে আর এক জায়গায় চারা গাছ যদি রোপণ করা যায়, যদি পানির অভাব থাকে তাহলে চারা গাছটা মারা যেতে পারে, সেটাই বলছে। তারপর 4 নাম্বার দেখো পরীক্ষণের পরিকল্পনা। এবার তোমরা পরীক্ষণের পরিকল্পনা করলে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে এই পরীক্ষার জন্য তোমাদের দুটি পাত্রে দুটি গাছ নিতে হবে। তারপর কি করবে, তোমরা কেবল দুটি পাত্রের মধ্যে একটি বিষয়ে পার্থক্য রাখতে হবে। দুটি পাত্র নেবে এবং দুটি পাত্রের ভিতরে দুটি গাছ নেবে, একটি বিষয় পার্থক্য রাখতে হবে, অন্য সবকিছু সমান সমান রাখতে হবে। এই পার্থক্যটা কি সেটা দেখো, না হলে তোমরা যেটি যাচাই করতে চাও তা করতে পারবে না। অর্থাৎ পার্থক্য কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু তোমরা যেটা যাচাই করতে চাইছো সেটা কিন্তু পারফেক্টলি হবে না। তারপর দেখো 5 নম্বরে কি বলছে, পরীক্ষণ। ছোট দুটি একই রকমের পাত্র নাও, ছোট দুটি একই রকমের পাত্র নিতে বলছে। মাটি বা প্লাস্টিকের টব জাতীয় পাত্র হলে ভালো হবে, মাটি বা প্লাস্টিকের টব জাতীয় পাত্র হলে ভালো হবে। পাত্র দুটির তলায় ছোট ছিদ্র করো, পাত্র দুটির তলায় কি করতে হবে, ছোট ছিদ্র করতে হবে। এরপর শুকনো মাটি দিয়ে পাত্র দুটি ভরে দাও। এবার একই ধরনের দুটি চারা গাছ দুই পাত্রে রোপণ করো, একটিতে পানি দাও আর অন্যটিতে শুকনো রাখো। দুটি গাছকে ছায়ায় রেখে দাও। পরের দিন গাছ দুটির পর্যবেক্ষণ করো, একটি গাছ প্রায় মরে গেছে, অন্যটি সচেত রয়েছে, তাই না? হ্যাঁ, ওরা বলছে যে দুটি গাছ কিভাবে প্লাস্টিকের পাত্র অথবা মাটির পাত্র নিবে এবং প্রথমে তা পাত্রের দুটি পাত্রর নিচে কি করবে, ফুটো করে দিবে এবং তারপর শুকনো মাটিতে ভরে দিবে। তারপর দুটি পাত্রতে দুটি গাছ করবে, রোপণ করবে। রোপণ করার পর একটি চারায় কি দিবে, পানি দিবে, আর একটি চারায় পানি না দিয়ে ঠান্ডা জায়গায় বা ছায়া জায়গায় রেখে দিবে। তারপরের দিন পর্যবেক্ষণ করে দেখবে যে যেই গাছটায় তুমি পানি দিয়েছো সেটা সতেজ রয়েছে, আর যেই গাছটায় তুমি পানি দাও না সেটা কি হয়েছে, মরে গেছে প্রায়। তাহলে এ থেকে আমরা প্রতীয়মান হতে পারি যে পর্যবেক্ষণ থেকে আমরা যেটা উপনীত হতে পারি সেটা হলো যে তোমাকে কি করতে হবে, ওই যে আমরা পরীক্ষণ করে দেখেছি বা আমাদের টিচার বা আমাদের প্যারেন্টসদের কাছ থেকে জেনেছি যে চারা গাছ এক জায়গা থেকে আর এক জায়গায় রোপণ করলে তাহলে অবশ্যই কি করতে হবে, পানি দিতে হবে, পানি না দিলে চারা গাছ মারা যাবে। যেহেতু আমরা পরীক্ষা করছি, পরীক্ষা করে আমরা এটাই বাস্তবতায় আমরা উপনীত হতে পেরেছি যে যেই গাছে আমরা পানি দিছি, যেই চারায় পানি দিছি সেটা সতেজ রয়েছে, আর যেটাই পানি দেয়নি সেটা কি হয়েছে, মারা গেছে বা মারা যাওয়ার উপক্রম হয়ে গেছে। তাহলে আমরা কিন্তু প্র্যাকটিক্যাল এটা কি করতে পারলাম, অ্যাচিভ করতে পারলাম বা জানতে পারলাম, রাইট? এবার দেখো তথ্য কি ছয়ে কি বলছে, উপাত্ত বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ। এবার তুমি উপাত্ত বিশ্লেষণ করবে এবং সিদ্ধান্ত গ্রহণ করবে। দুটি পাত্রে একই ধরনের মাটি ছিল, চারা গাছ দুটিতে পাত্র সহ একই জায়গায় রাখা হয়েছিল এবং তাদের মধ্যে পার্থক্য ছিল কেবলমাত্র পানি। ওই যে আগেই বলেছি যে দুটি সব কিছুই সেম ছিল, শুধু একটি চারা গাছে পানি দেওয়া হয়েছে আর একটি চারা গাছে পানি দেওয়া হয়নি, এটাই শুধু ডিফারেন্স ছিল। দেখো একটিতে পানি দেওয়া হয়েছিল আর একটিতে পানি দেওয়া হয়নি। এ থেকে কি সিদ্ধান্ত আসা যায়? এ থেকে কি সিদ্ধান্তে আসা যায়? অবভিয়াসলি সিদ্ধান্তে আসা যায়। সিদ্ধান্তে নেওয়া যায় যে পানি না দেওয়া একটি চারা গাছ মারা গেছে, রাইট? যেটা আমি তোমাদেরকে এতক্ষণ বুঝিয়ে বলেছিলাম। এবার দেখো 7 নম্বরে কি বলছে, ফল প্রকাশ। তোমরা তোমাদের পরীক্ষণের ফল বিদ্যালয়ের বুলেটিন বোর্ডে লিখে প্রকাশ করতে পারো, অথবা উপরে উল্লেখিত ধাপগুলো হলো পরীক্ষণ পদ্ধতির ধাপ। এই যে আমি আলোচনা করলাম, এই যে আমরা যে আলোচনা করলাম, এটাই হলো পরীক্ষণের ধাপ। এগুলো বৈজ্ঞানিক পদ্ধতির ধাপ, এগুলোকেই বলা হয় হলো বৈজ্ঞানিক পদ্ধতির ধাপ। অর্থাৎ একটা জিনিস আমরা কি করব, প্রথমে এটাকে আমরা কি করব, তথ্য সংগ্রহ করব, তারপর আনুমানিক তথ্য নির্ভর করব, সিদ্ধান্ত গ্রহণ করব, তারপর পরীক্ষণের পরিকল্পনা করব, পরীক্ষণ, তারপর তথ্য উপাত্ত সিদ্ধান্ত গ্রহণ আমরা করব। দেখো পার্ট 4-এ কি বলেছে, পরিমাপের প্রয়োজনীয়তা। এটা আমরা দেখো আমরা অনেক সময় জানা অজানা নানাবিধ ঘটনার আন্দাজ করে পরিমাপ করে থাকি। যেমন তোমার পড়ার টেবিলের দৈর্ঘ্য কত, তুমি কখন স্কুলে যাও রওনা দিবে, এ সকল ক্ষেত্রে প্রায় তোমরা আন্দাজ করে পরিমাপ করার চেষ্টা করো, রাইট? এখন আমরা দ্বিতীয় পেজ অর্থাৎ চতুর্থ পেজে আমরা যেটা আলোচনা করব, অর্থাৎ এই যে এই পেজটায় আলোচনা করব, এটা নিয়ে ব্যাপকভাবে এবং বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যাতে করে তোমরা এখান থেকে তোমাদের নৈবিত্তিক এবং সৃজনশীল এবং কি শর্ট কোশ্চেন বা এমসিকিউ কোশ্চেন খুব সহজেই আনসার করতে পারো। যেগুলো এমসিকিউ হবে সেগুলো আমি কিন্তু ফাইন্ড আউট করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। Thank you so much. এই ভিডিওটি যে অবধি পর্যন্ত আলোচনা করেছি, এখানে যদি তোমাদের বোঝা যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। Thank you so much. আল্লাহ হাফেজ।